বৈঠক করেন দলটির নেতারা। জোর দিয়েছেন ডিসেম্বর মাসে ভোটের জন্য। বোঝাতে চেয়েছেন নির্বাচন যত দেরি হবে রাজনৈতিক অর্থনৈতিক সংকট তত বাড়বে।
ডিসেম্বরের মধ্যে নির্বাচন যদি না হয় তাহলে দেশে যে রাজনৈতিক পরিস্থিতি, অর্থনৈতিক পরিস্থিতি এবং সামাজিক পরিস্থিতি, সেটা আরও খারাপের দিকে যাবে।
ভোটের রোডম্যাপ না পেলেও বিএনপি নেতারা মনে করেন ডিসেম্বরই উপযুক্ত সময়। তাছাড়া নির্বাচিত সরকারের বিকল্প নেই।
ওনাকে বলেছি যে আপনাকে রুট ম্যাপটা অ্যাটলিস্ট ইলেকশনটা জুন মাসের মধ্যে করবেন, কিন্তু রুট ম্যাপ তো থাকতে হবে একটা। তো আমরা রুট ম্যাপ চাচ্ছি, এক্ষুনি রুট ম্যাপ চাচ্ছিলাম, উনি সেটা দিতে রাজি হন নাই, সেই জন্য স্যাটিসফাইড না। ঈদ আছে, পরব আছে, রোজা আছে, কোরবানি ঈদ আছে, এগুলোর মধ্যে নির্বাচন কেমন হবে? সেই জন্য December is the ideal time.
সারা বিশ্ব যেখানে গণতন্ত্রের দিকে ঝুঁকে আছে, সেখানে অগণতান্ত্রিক একটা দেশ টিকে থাকে থাকা কি ঠিক? এটা ঠিক না। তো সেক্ষেত্রে এই দাবিটাকে পূর্ণ কোনো নতুন কোনো দাবি না, এটা আমাদের পূর্ণ দাবি। জুন মাস এমন একটা সময় যে সময় নির্বাচনের সময়ও না, নির্বাচনের মাসও না।